আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল 8:30টার বাস আমাদের। 8টার সময় এই বাসটা বাসায় গিয়েছিল, গিয়ে আমাদেরকে সব উঠে নিয়ে এসেছে। অনেক মালপত্র আছে। আর এই যে এখন আমরা কাউন্টারে দাঁড়িয়ে আছি, সবাই উঠেছে, এখনও যাত্রী আসে নাই, কিন্তু আমরা ওয়েট করছি। শারমান, সারা, শান, এখানে দুই মহিলা আছেন, প্রাপ্তবয়স্ক দুই মহিলা।
ব্লগে যদি এসব বাজে বাজে কথা বলে তাহলে কি হয়?
আর এই যে স্লিপার, আমরা স্লিপার নিই নাই, এটা সিঙ্গেল স্লিপার। এখানে খাবার দাবার সব আছে, নাস্তা। তো এখনও যাত্রীরা সব আসেনি। এই বাসের পেছন পর্যন্ত আমি কখনো যাইনি, আজকে সুযোগ পেলাম, ভাবলাম যে একটু ঘুরেই আসি। এই যে একদম লাস্টে এখানে 4টা সিট। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যাত্রা যেন শুভ হয়। বাবার বাসা ছেড়ে আসছি, কষ্ট লাগছে। আসাটা কত আনন্দের, আর যাওয়াটা আসলেই খুব কষ্টের। যাই হোক, বাসা থেকে যখন বের হই ভিডিওটা করতে পারিনি, খুব কষ্ট লাগছিল। এখন গাড়িতে উঠে ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে কথা বলি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।